কারা এই বিশেষ সুবিধা পাবেন বয়সের ক্ষেত্রে?
দেখুন, মহামান্য বিচারপতি অমৃতা সিনহা আজকে যে গ্রুপ সি গ্রুপ ডি যে টেন্টেড ক্যান্ডিডেট লিস্ট প্রকাশ করতে এর আগেই বলেছিলেন, পলাশ নস্করের ম্যাটারে এর আগের দিনে নির্দেশ দিয়েছিলেন। আজকে যেটা বললেন যে tainted list as well as not specifically tainted list প্রকাশ করতে হবে। কেন not specifically tainted list প্রকাশ করতে হবে? তার কারণ হচ্ছে যে এই not specifically টেন্টেডদের একটি বিশেষ সুবিধা দিয়েছে সুপ্রিম কোর্ট, সেটা হচ্ছে তাদের এজ রিল্যাক্সেশন। এই যে ক্যান্ডিডেটরা যারা মামলা করেছিল, তারা 2016 সালের গ্রুপ সি গ্রুপ ডিতে পার্টিসিপেট করেছিল, তারা ওয়েট লিস্টেড ক্যান্ডিডেট ছিল। সরকার, এসএসসি এবং বোর্ডের করাপশনের জন্য তারা চাকরি পায়নি। যদি করাপশনটা না হতো তাহলে তারা চাকরি পেয়ে যেত। অথচ তারা এই যে নতুন রিক্রুটমেন্ট প্রসেসে নতুন রুল নিয়ে এসে তাদের এজবার করে দেওয়ার ফলে তারা পরীক্ষায় বসতে পারছে না। আজকে মহামান্য বিচারপতি বলে দিয়েছেন, যেহেতু not specifically টেন্টেডদের সুপ্রিম কোর্ট এই এজ রিল্যাক্সেশন সহ সুবিধা দিয়েছেন যাতে তারা পরীক্ষায় পার্টিসিপেট করতে পারেন, সেই জন্য এসএসসিকে নির্দেশ দিলেন টেন্টেড লিস্টের সঙ্গে not specifically tainted list সেটাও প্রকাশ করতে হবে এবং তাদের এজ রিল্যাক্সেশন দিয়ে, তাদের অন্যান্য সুবিধা দিয়ে এই নতুন রিক্রুটমেন্ট প্রসেসে তাদের পার্টিসিপেট করতে দিতে হবে। এছাড়াও যে নতুন রিক্রুটমেন্ট রুলস, সেখানে যে 5 নাম্বার দেওয়া হয়েছে এক্সপিরিয়েন্সের গ্রুপ সি গ্রুপ ডি এর ক্ষেত্রে, যেমন শিক্ষক শিক্ষিকাদের ক্ষেত্রে 10 নম্বর দেওয়া হয়েছে, এক্ষেত্রে গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে 5 নম্বর দেওয়া হয়েছে, সেটাও চ্যালেঞ্জ। 10 নম্বরের মামলাটি আজকে শুনানি হবে, 10 নম্বর এক্সপিরিয়েন্সের মামলাটি, এবং এই 5 নম্বর এক্সপিরিয়েন্সের মামলাটি তারপরে শুনানি হবে। রুল তার সাংবিধানিকতা, তার সাংবিধানিক বৈধতা চ্যালেঞ্জ আছে, সেটা শুনানি হবে আগামী 6 তারিখ। এবং ইন the mean while এই এসএসসিকে tainted list as well as not specifically tainted list প্রকাশ করতে হবে। Not specifically টেন্টেডের মধ্যে যারা আসবেন তাদের এজ রিল্যাক্সেশন দিয়ে, অ্যাপ্রোপ্রিয়েট এজ রিল্যাক্সেশন দিয়ে তাদের অ্যাপ্লিকেশন করতে দিতে হবে।
কতদিনের মধ্যে এই লিস্ট প্রকাশ করবেন?
8 তারিখ যেহেতু ডেট, কারণ 8 তারিখ, তাই 3 তারিখ ছিল প্রথমে, সেটা এক্সটেন্ড করে 8 তারিখ করেছে, 8 তারিখের মধ্যে, আদারওয়াইজ তারা ফর্ম ফিল আপ।